শুভ নববর্ষ বন্ধুগুলা, শুভ পয়লা বৈশাখ। তো মুই চাং সবারই পয়লা বৈশাখ খুব ভালো কাটুক, আর এই বছরটা সারা বছর সবার জন্য খুব খুব ভালো কাটে, আর সবাই যেন হাসি খুশি থাকে, আনন্দে থাকে, এটাই চাং। তো সকাল সকাল বেরিয়ে পড়ছি আমরা রাস্তা হাঁটি, কারণ আজকে পয়লা বৈশাখ, সকাল সকাল না উঠলে কি আর হয় প্রত্যেক দিনের মতো। প্রত্যেক দিন তো ওই সাতটা আটটা, আজকে তো সকাল সকাল উঠে পড়ছি। তো যাই হোক, চলো ভিডিওটা আমি এর থেকে শুরু করলাম। তোমরা দেখে দিচ্ছ Rajbangshi Jhumpa ভিডিও। তো কুচবিহার জেলার এই ছোট্ট গ্রামটা তোমাকে সবাইকে আরও একবার ওয়েলকাম, বড়দের অনেক অনেক প্রণাম, ছোটদের মেলা মেলা ভালোবাসা, আর পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটা আমি এর থেকে শুরু করলাম। তো তোমরা সবাই ভালো আছেন তো? আশা করুন তোমরা সবাই ভালো আছেন। মুই আছো মোটামুটি ভালো, শরীরের অবস্থা বেশি একটা এলাম ভালো না। তো যাই হোক, আমরা চলে যাচ্ছি হিমঘরের দেওয়ালের দিকে হাঁটতে হাঁটতে। তো মুই আছো তোমার দাদা ভাই আর একটা বোন, মানে একটা ননদ আর কি, কাকাতো বোন। তো যাই হোক, আমরা তিনজনে এতে হাঁটতে হাঁটতে আছি। আসি দেখি অনেক মানুষই মানে আসে যাওয়া করি হচ্ছে। তো আমার আস্তে আস্তে একটা দেরি হয়ে গেছে, কারণ সকাল সকাল তো মানে টেরে পাই নাই, টের পাইলে অত সকালে তোমার দাদাভাই কয় যাওয়ার না লাগে। এলা বলছে পাঁচটার মতো বাজে। তো যাই হোক, রাস্তা ঘুরে আসি আমি গাও ধুলাম। গাও ধুয়ে দেখো মা কথা হচ্ছে নতুন শাড়ি পরি, নতুন শাড়ি পরি। তারপরে নতুন শাড়ি পরলুম। নতুন শাড়ি পরার পরে এলা নতুন শাড়ি পরি পুজো দিম। মাও নতুন শাড়ি পরছে, তোমার দাদাভাইও গেছে, প্রণাম করি না আগত। সবার প্রথম পয়লা বৈশাখত তোমার দাদাভাইয়ের কাছে এত এত ঢ্যার ঢ্যার আশীর্বাদ নিই। তারপরে একে একে বাড়ির মা বাবা সবাইকে প্রণাম করি পুজো দিয়ে। তারপরে তারপরে ওই যে ওই বাড়ির বড়মা বড় বাবা, মানে বড়মা জ্যাঠো, আর ওই বাড়ির দিদি, তারপরে ওই কাকি, তারপরে ওই বাড়ির বাবা, সবাইকে প্রণাম করে আসি, এই বাড়ি ওই বাড়ি। তো দেখো মা ওটা মোক চন্দন ফোঁটা দিয়ে দিল, মানে তিলক, আর মুই মাকে ভক্তি দিলাম। আর বাবা এলা বাড়িতে নেই, বাবা আসলে পরে বাবাকে ভক্তিটা দিয়ে দিম। তারপরে সবার এই বাড়ি কাকিমা বাড়ি, জেঠিমা বাড়ি, সবাইকে সবার বাড়ি যেয়ে ভক্তি দিয়ে আসিম। আর ওই ঘরে গেল মানে গেলুম, বাবা আসে নাকি দেখি, তো দেখো বাবা ঘরত নাই, বাবা হয়তো কোটাবা গেছে বাইরাত। তো এই যে যা দেখো নাই, ঘুরি চলে আসলাম। আর তোমার দাদাভাই কিন্তু সকাল সকাল উঠছে আজকে, ওই যে সকালে হাঁটির গেছি না, তারপরে কিন্তু আর থাকে নাই। তারপরে আসি বিছনা টিছনা গুছিয়া তোমার দাদাভাই মানে বাজার করে গেছিলো, কারণ আজকে তো পয়লা বৈশাখ, কিছু বাজার করবে আর মাংস নিয়ে আসবে। আজকে তো মাংস না হলে কি জমে, কারণ আজকে পয়লা বৈশাখ। তো মুই বাইরে দেখে দিচ্ছ বাবা বাইরে আছে নাকি, দেখো বাবা বাইরাত নাই। আর চলো তোমার দাদাভাই কী কী খরচ নিয়ে যাচ্ছে ওলে এলা দেখি। আর মুই যখন দেখো মানে কী কী খরচ নিয়ে যাচ্ছে, দেখো ওটা তরমুজ নিয়ে যাচ্ছে, আরও এটা ওইটা মানে সবজি খরচ আর কি, চাল কুমড়াও একটা নিয়ে যাচ্ছে, আর যে ঝিঙ্গা এগুলোই নিয়ে যাচ্ছে আজকে বাজার খরচ। তো যাই হোক, পুরো ভিডিওখান দেখি থাকো, মানে দেখতে থাকো, আশা করো অবশ্যই অনেক ভাল লাগবে। আর দেখো মা ওটা দেখি আসে যে কী কী বাজার নিয়ে যাচ্ছে। তো মাংস বলে মানে যের থেকে নেবে তো ওটা কাটি ধরছে, এলা নেয় নাই, এলা ওর থেকে নিবে যায় আর কি তোমার দাদা ভাই। এই যে গরম মশলাও নিয়ে যাচ্ছে আর শুকনো মরিচ নিয়ে যাচ্ছে। মোর জন্য কেমন লাগে হচ্ছে, মানে ওকাই বেরিয়ে হচ্ছে আর কি, বমি বমি ভাব, মানে করুন না যখন তখন আর কি বমি বমি ভাব চলে এসে। এলাম সকাল থেকে কিন্তু কিচ্ছু খাওয়া নাই, তারপরেও এই যে শুকন মরিচ শুকিয়ে দেওয়ার জন্য একটু কুলে খান মাও নিয়ে আসেন, শুকন মরিচগুলো এলাম আমরা শুকিয়ে দিব। আর দেখি হচ্ছে ভিতরে আরও কী কী আছে, তাও ভালো কটাই বাজার করিয়ে আনছে, এই ব্যাগটা দিয়ে এক ব্যাগ প্রায়। তো যাই হোক, এই যে দুইটা পটল, ঝিঙা, ভেন্ডি এলা আমরা তরকারি আনবো সকালে অল্প করি, তো তোমার দাদাভাই কাটিয়ে দিবে বলে। তো যাই হোক, এলা বার করে দিচ্ছ। আর মা ওই ঘর থেকে দুইটা আলুও নিয়ে দিবে। আর চলো মুই খানিক তোমার সামনে অল্প ঢং করে নিলাম। তো শাড়ি পরা হয় না বিশেষত বাড়িতে, তো অনেকদিন পরে শাড়ি পরলাম। তো ওই বাড়ি যখন ভক্তি দেওয়ার জন্য গেলাম কাকা ঘর বাড়ি, কাকা কয় বৌমা কোটে যান, কারণ শাড়ি তো বেশি একটা পরা হয় না, সবসময় নাইটি কুর্তি লে পরা হয়, তো তার জন্য আর কি যে কোলে। তো দেখো তোমার দাদাভাই এটা সবজি কাটিয়ে নিচ্ছে, আর এলে এলা মুই কিন্তু ভাতটা বানালাম, মা বলে এলা সবজিটা বানাইবে, তার জন্য তোমার দাদাভাই কাটিয়ে দিয়ে নাকছে। আর মোর ভাত কিন্তু হয়ে গেছে, আর এদিকে পুজো দেওয়া হয়ে গেছে, মোটামুটি সব কাজে কমপ্লিট। তো এলা এই যে তরকারি কোনা বানিয়ে ভাত খেয়ে নেবো। এই যে তরকারিটা কিন্তু তোমার দাদাভাই এসে কাটিয়ে দিল। এই যে আলুর বাচ্চা আসছে, মা ওই যে ওই ঘর থেকে আলু নিয়ে এসে দিচ্ছে। মাও কিন্তু আজকে পয়লা বৈশাখ উপলক্ষে নতুন শাড়ি পরিয়ে পুজো দিলে সকাল সকাল। তো বেশ ভালো, মানে ভালো একটা ব্যাপার যে সকাল সকাল নতুন শাড়ি পরিয়ে পুজো দেওয়া পয়লা বৈশাখের দিন। মুই পরিম না, মা ওই কি জোর জবরদস্তি এবং নতুন শাড়িটা পরাইলে শুনে ছাড়লে আর কি, এমন অবস্থা। তো এই তো এমন করেই পয়লা বৈশাখের দিনটা বেশ ভালোই কাটিয়ে গেল। তো যাই হোক, এটা সবজি সবজি তরকারিগুলো কাটিয়ে পরে আমরা সকালে খাওয়া দাওয়া করে নেবো। তো তোমার দাদাভাইয়ের বকলত মুই এমনি বসে গেছি, কাটি দিচ্ছে। আর দেখো একটা তরমুজ নিয়ে যাচ্ছে, তরমুজটা আজকে খাবো না, কালকে সকালবেলা খাবো, কারণ আজকে তোমার দাদাভাই এখানে পরে দোকান যাবে যে, তারপরে আবার পরোটা নিয়ে যাচ্ছে, পরোটাটা খাওয়া হবে। আর এই যে তরমুজটা আজকে খাওয়া হবে না। তারপরে দেখো সকালে খাওয়া দাওয়া সব কমপ্লিট, আর তোমার দাদাভাই তো দোকান চলে গেছে। আর মুই শাড়ি ঠাড়ি চেঞ্জ করি নাইটি পরে নিচ্ছি, কারণ এত গরম লেগে যাচ্ছে, নতুন শাড়ি পরে উসপিস লাগে যাচ্ছে। তারপরে দেখো নাইটিটা পরিয়ে কী করে দিচ্ছ, দুপুরের জন্য সবজি কাটিয়ে দিচ্ছ। এই যে দুপুরের সবজি মা ওলা ভাত করে ভাত বসিয়ে দিবে, মাংস আন দিবে, আর এই চাল কুমড়ার নাবড়া করবে, আর চাল কুমড়ো দিয়ে মাংস অল্প চাল কুমড়া মাংসর তরকারি দিবে, আর পটল ভাজা। আর বেশি কিছু বানাবো না আজকে। তো তরকারিটা এলা কাটিয়ে দেন টপ টপ করে মাখ টপ টপে। আর শরীর মা কল নিজে কল যে মুই রান্ধো। আর শাশুড়ি মা কিন্তু মানে এই কদিন থেকে প্রত্যেকটা দিনে রাঁধি হচ্ছে, প্রত্যেকটা দিনে রাঁধি হচ্ছে, কারণ দেখি হচ্ছে মোর শরীরটা ভালো না, এই যে খাওয়ারে পাং না, এই কটা খাইলেই মানে সব বের করি দেন, এমন অবস্থা। অবস্থা খুবই খারাপ, সত্যি খুব খারাপ অবস্থা।
ছিল অনেক দিন আগের, অনেক দিন আগের বলতে পয়লা বৈশাখের। তো আজকে প্রায় বৈশাখ মাসের হয়তো এগারো বারো তারিখ। তো যাই হোক, আজকে আমি ভিডিওটা আপলোড করে পারলুম, তোমার সাথে শেয়ার করে পারলুম, কারণ এই কয়েকদিন মুই যেহেতু বাড়ি ছিলাম আর মানে বাপের বাড়িত, আর শরীরের অবস্থা একনাও ভাল ছিল না, একনাও না। মানে ভিডিও এডিট করি যে তোমার সাথে মানে তোমার সাথে আপলোড করি, তোমার সামনে তুলি ধরিম, কিন্তু ভিডিওটা এডিট করবে কায়, ভিডিওটা এডিট করার শক্তি ক্ষমতা কিচ্ছু ছিল না মোর। তো এমন করি এই কয়েকটা দিন চলে গেল। তো তোমরা সবাই মোর পাশত থাকেন, মোর সাথে থাকেন, তোমরা কাউ মোক ভুল বোঝেন না।
তো প্রায় অনেক কয়েকটা দিন বিরতি নেওয়ার পর আজকে আসলুম মুই একটা ভিডিও নিয়ে। তো যাই হোক বন্ধুগুলো, আগত যেমন করে তোমরা মোর সাথে ছিলেন, এলাও মোর সাথে তেমন করে থাকেন। তোমরা তো জানি মোর শরীরের অবস্থা খারাপ, তো এলামও বেশি একটা ভালো হয় নাই। তো শরীর মানে খারাপ থাকলে কোনো কিচ্ছুই ভাল লাগে না, কোনো কিচ্ছুই না। তো কালকে পর্যন্ত আমরা ডাক্তার উঠে গেছি, আর আজকে বৃহস্পতিবার। তো আজকে যেহেতু আমি ভিডিওটা আপলোড করি, নেক্সট যে কালকে শুক্রবার আসতে হচ্ছে, মানে আজকে বৃহস্পতিবার, কালকে যে শুক্রবার, কালকে আবারও আমরা ডাক্তার উঠে যাবো। তো শরীর এলামও ভালো হয় নাই, তো মোর কী হয়েছে না হয়েছে পুরোটাই তোমার সাথে শেয়ার করি। আর মানে খাওয়ার রুচি কিন্তু এলাং তেমন নাই, খাওয়ার পাং না এলাং আগের মতো। মানে এক মানে আগত যে যতটা খাইছং না তার মানে তিন ভাগের মধ্যে এক ভাগও যে খাওয়ার পাং না। তো এই যেটা পয়লা বৈশাখের দিনের ভিডিও ছিল, তো মা মাংস রান্ধিবে, তার জন্য আমি কুমড়া আলু ভাজা করে দেওয়া হচ্ছিল ওটে, আর গ্যাসত পটল ভাজা করছিল, আর মাও চৌকা দুধে রাঁধে হচ্ছিল মাংস আর চাল কুমড়ার তরকারি। তো মাংসত কুমড়ো দেওয়ার জন্য কুমড়ো কাটিয়ে নিছি। তো বিশেষ করে কী বলতো, পয়লা বৈশাখের দিন না আমার অনেকগুলো মাংস মানে ফেলানি গেছে, মানে তোমার দাদাভাই সবার জন্য মানে সবাই খামো আজকে বেশি বেশি করে, তার জন্য অনেক মানে বেশি করে আনছে, তো অল্প আনলেই হয়ে গেলেই হয়। তো তার জন্য না অনেকগুলি না মানে পরের দিন ফেলানি গেছে, কারণ বাবার ঘর ভাগেরটা বাবা খাইছে, মার ভাগটা মাও খাইছে, আর মুই আর তোমার দাদাভাই যে রাত তো আমরা তো খাওয়ার পাইনি। আর পরের দিন ছিল বাড়ির পূজা, আর পরের দিন গেছি বাড়ি। বাড়ির পূজা যেহেতু ছিল সকালে না খাইয়াই যাওয়া হয়েছে। আর এই ঘরের যে ছেলা ছিল ওইটা আইটে ছিল, পরে তোর বাবা ঘর পরের দিন এলে খাবে না, কারণ এই ঘরে ছিল আর আইটে আইটে ছিল। তো ওইলে মাংসটা পুরোটাই ফেলা নিয়ে গেছে, আমরা খাওয়ারে পাইনি। তো যাই হোক, মানে খাওয়ার রুচি না থাকলে মাংস ক, মাছ ক, দুধ ক, ডিম ক, কোনো কিছু ভালো না লাগে খাওয়ার রুচি না থাকলে। আর খাওয়ার রুচি থাকলে সে না সবই ভালো লাগে খাওয়ার, নুন ভাতও এক থাল খাওয়া যায়। তো দেখো পয়লা বৈশাখের দিন জানে তোমার দাদাভাই মোর অবস্থা খারাপ, ভাত খাত কিছু খাওয়ার পাং না। তো সেদিন ওরা পরোটা কিনে আনছিল, তো পরোটা আমি খাচ্ছিলাম সেদিন দুপুরে।
একটা খাসিলুম আর একটা রাখি দিছিলুম তোমার দাদা ভাইয়ের জন্যে। তো তোমার দাদাভাই পরে খায় নাই, রাতত পরে মুই ভাত খাং নাই, আর একটা যে ছিল ওইটা মাংস ঝোল দিয়ে খাসিলুম। আর তোমার দাদাভাই সেদিন মানে খায় নাই, রাতে অল্প করে ভাত খাইছিল। সেদিন নাকি তোমার দাদাভাইয়েরও ভাল লাগি ধরছিল না। তো এই যে পরোটাগুলো কিন্তু গরম গরম খাইতে দারুণ টেস্ট লাগছে। আর রাতত যে খাইছে ওইটা অত টেস্ট লাগে না, কারণ সকালের জিনিস রাত, দুপুরের জিনিস রাতত খাইলে অত টেস্ট লাগবে, কারণ এইটা ঠান্ডা হয়ে গেছিলো। তো যাই হোক, এদিকে না দেখো মা রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে মাংসর তরকারি বানাইছে, অল্প ঝোল ঝোল করে বানাইছে। তো এই যে দেখো মাও কিন্তু আজকে সব রান্ধিল, আর মাও আজকে আঁকাতে আনদিছে। মাংসর তরকারি আঁকাতে আনদিলে কিন্তু আলাদা রকম স্বাদ পাওয়া যায়, সেটা আর কি আমরা মানে গ্রামের মানুষই বোঝে, গ্রামের মানুষই কয়। তো গ্রামের মানুষটা এইটাই যে চোখে রান্ধিলে একটা আলাদা রকম স্বাদ পাওয়া যায়। আর এটা মাংসর তরকারি হয়ে গেছে যে এই জিনিসটা দারুণ। তো জিনিসটা অল্প ধরি দেখলাম, মুই ভাবলাম এটা পরে খাইম আর কি।
তো যাই হোক।
তো তারপরে দেখো এটা পটল ভাজা মুই যে বানালো, তো এই পটল ভাজা আর বেশি কিছু কিন্তু বানা হয় নাই। দেখা হচ্ছে পরের দিন। তো সবাই ভালো থাকেন।